আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বারকাতু। আমাদের সমাজে এখন গীবত এবং চগলখড়ি ভয়াবহ আকার ধারণ করেছে। এখন এই চগলখোরের কারণে সমাজে, পরিবারে, সব জায়গা একটা বিশাল ক্ষতির সম্মুখীন হচ্ছে অনেকে। এখন দেখা গেল যে এক ব্যক্তির সাথে আর এক ব্যক্তি ভালো লাগে না, তাকে কিভাবে ক্ষতি করা যায় এই জন্য হয় কথা লাগায় চগলখোর, অথবা তার বিরুদ্ধে মিথ্যা মানে হারাম গীবত করে। হারাম গীবত হলো যে সত্য ঘটনা কিন্তু সে অনুপস্থিত, তাকে সমাজে হেয় করার জন্য যেটা করা হয় সেটা হারাম গীবত। এটা কবিরা গুনাহ, এটা ইবাদত বন্দেগী কবুল বন্ধ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, যে কারণে ক্ষতির কারণ হয়ে যায় আর আমলনামা ট্রান্সফার হয়ে যায়। পক্ষান্তরে চগলখোর হলো এক ব্যক্তির কথা আর এক জায়গায় কুৎসা লাগায়। এই চগলখোরিরা কোনোদিন জান্নাতে যাবে না, জাহান্নামে যাবে, নবী ইসলাম বলেছেন। আরও একটা বড় ক্ষতি, যে চগলখড়ির বড় ক্ষতি হলো, চগলখড়ি ব্যক্তিকে আল্লাহ পাক তাদের প্রিয়জনদের থেকে বিচ্ছেদ করে দেন, নাউজুবিল্লাহ। মানুষে তারা দোষ বলে বেড়ায় এই কারণে। হযরত আসমাই রহমতুল্লাহ আলাই বলেন, হযরত ইবনুল জাউজি রহমতুল্লাহ আলাইয়ের আটশো বছর আগের কিতাবে লেখা আছে, আল বাহারুদ দুমু, এই কিতাবের মধ্যে লেখা আছে যে ব্যক্তি অপরের চগলখড়ি করে, একের কথা আর একজনকে বলে কুৎসা রটনা করে, আল্লাহ পাক ওই ব্যক্তির প্রিয়জনদের বিচ্ছেদ ঘটায় দেয়। তো সমাজে দেখা গেছে এরকম ঘটনা আছে যে হঠাৎ করে নিজেদের প্রিয়জন দুনিয়ার থেকে হঠাৎ করে বিচ্ছেদ ঘটে গেছে। এর কারণটা হলো ইবনুল জাউজি রহমতুল্লাহ আলার আল বাহারুদ দুমু এই কিতাবের মধ্যে লেখা আছে যে চগলখড়ি যে ব্যক্তি করে, চগলখোরের পরিণতি দুনিয়ার মধ্যে হলো আপন জনের বিচ্ছেদ ঘটায় দেয়, নাউজুবিল্লাহ। এই জন্য অনেকে উপদেশ করে যে হে বৎস, তুমি কখনো চগলখড়ি করো না, চগলখড়ি মানুষের শত্রুতা বৃদ্ধি করে, এর থেকে দূরে থাকো। আবার যারা জানে তারা বলে সাবধান, খবরদার, চগলখড়ি করো না, তাহলে তোমাদের নিজেদের প্রিয়জনদের এই দুনিয়ার থেকে আল্লাহ পাক বিচ্ছেদ বিচ্ছেদ ঘটাই দেবে। এই বিষয়গুলো আমরা অনেকে জানি না, তাই এই খারাপ দিকটাও আমরা বুঝতে পারি না। এই চগলখোরের বিষয়ে অনেক কঠিন সতর্কবাণী উচ্চারণ হয়েছে। যারা কবরে তিন প্রকারের ব্যক্তি মুসলমানের আযাব হবে সরাসরি, তার মধ্যে এক হলো তিন ভাগের এক ভাগ কারণ হলো প্রস্রাবের কারণে। মানুষ প্রস্রাব করে সঠিকভাবে ওই পবিত্রতা অর্জন করে না, এই কারণে কবরে আযাব হবে। আর এক কারণ হলো হারাম গীবত করার কারণে, হারাম গীবত করার কারণে তার কবরে আযাব হবে। আর চগলখড়ি করার কারণে কবরে আযাব হবে। এই তিন শ্রেণীর ব্যক্তির কবরে অটোমেটিক আযাব হবে। এর বাইরে আছে যারা দিন অস্বীকার করে, তারপরে হারাম সম্পদ উপার্জন করে, এ পাপের কারণে তারাও কবরে আযাব গজবের শিকার হবে। তা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে জানাই দিয়েছে যে তিন মানে কবরের আযাব তিন ভাগে ভাগ করছে। আযাব যার হবে তিন ভাগ। এর কারণ হলো একটা হলো প্রস্রাব ঠিকমতো করার পরে পবিত্রতা অর্জন করে না, এই কারণে। দুই হলো হারাম গীবতের কারণে, অপরকে সমাজের চোখে হেয় প্রতিপন্ন করা, তার পজিশন ডাউন করা, সত্য ঘটনা কিন্তু সেটাকে বলে বেড়ায় তার অনুপস্থিতিতে, এটা হারাম গীবত। এই হারাম গীবতের কারণে কবরে যে আযাব হবে তিন ভাগের এক ভাগ আযাব হবে। আর চগলখড়ি, চগলখড়ি হলে একের কথা অপরকে বলে কুৎসা রটনা করে, এটা মানুষের স্বভাব ভালো হওয়ার জন্য। এই জন্য কবরের যে আযাব হবে তার তিন ভাগের সাড়ে তেত্রিশ শতাংশ এই চগলখোরের কারণে। এই জন্য এই বিষয়গুলো আমাদের খেয়াল করতে হবে যে আসলে আমরা এই বিষয়গুলো থেকে দূরে থাকতে হবে। এই জন্য এলেম আছে, এলেম শিক্ষা করা ফরজ আইন। আল বাহারুদ দুমু কিতাবের মধ্যে ইবনুল জাউজি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন গীবতের কারণে ওযু ভেঙে যায়। অথচ ওযু ভাঙার অনেক কারণ আছে। বলছে গীবতের কারণে ওযু ভেঙে যায়, রোজা নষ্ট হয়। হ্যাঁ, রোজা তো নষ্টই হয়, এটা ঠিক আছে। তবে গীবতে, হারাম গীবতের কারণে যে ওযু ভেঙে যায় এই বিষয়টা জানলাম। ইবনুল জাউজি রহমতুল্লাহ আলাইহি উনি লিখেছেন যে হারাম গীবতের কারণে ওযু ভেঙে যায়। এটা হযরত আতা রহমতুল্লাহ আলাইহির মত, এহিয়া উলুমুদ্দিন তিন খণ্ড একশো চল্লিশ পৃষ্ঠা এবং আল বাহারুদ দুমু ইবনুল জাউজি রহমতুল্লাহ আলাইহির কিতাবের মধ্যে এসেছে। যে ব্যক্তি হারাম গীবত করে তার উদাহরণও এমন ব্যক্তির ন্যায় যে কামান নিয়ে নিজের সবের স্তূপের উপরে চারপাশে গোলা নিক্ষেপ করে চলছে। মানে হারাম গীবত করি ইবাদত বন্দি করবে এমন সেই ব্যক্তির মতো যে কামানের গোলা নিয়ে নিজের সওয়াবের স্তূপ, মানে আপনি যত ইবাদত বন্দী করছেন নিজের কামান দিয়ে এটাকে ধ্বংস করে দিলেন। ইসরায়েলের রেওয়াতে আছে, আল্লাহ পাক মুসা আলাইহিস সালামের নিকট ওহী পাঠাইলেন, বলেন, হে মুসা, তুমি কি চাও? আমি কি তোমাকে তোমার শত্রুর বিরুদ্ধে বিজয় করব? মুসা বলেন, হে পরওয়ারদিগার, হ্যাঁ। আল্লাহ বলেন, তুমি মুসলমানদের গীবত করা থেকে প্রতিহত করবে, অর্থাৎ যারা হারাম গীবত করবে না, এটা তুমি প্রতিহত করবে। যে ব্যক্তি গীবত করে তওবা করে সে জান্নাতে প্রবেশকারীর সর্বশেষ মানুষ হবে। সুবহানাল্লাহ। যে ব্যক্তি তওবা না করে গীবতের উপর মৃত্যুবরণ করবে সে জাহান্নামে প্রবেশকারী প্রথম ব্যক্তি হবে। নাউজুবিল্লাহ। অর্থাৎ আল্লাহ পাক জানাই দিলেন, মুসা, যারা গীবত করে কিন্তু গীবত করার থেকে আবার তওবা করলো, তওবা মানে যার গীবত করলো তারে যে বলবে, ভাই আপনার গীবত করে ফেলাইছি, আমারে মাফ করে দেন, ক্ষমা করেন। আবার কোথায় গীবত করলো? যদি মসজিদে গীবত করে মসজিদের মিম্বারে দাঁড়ায় বলতে হবে। ইমাম সাহেব যদি গীবত করে হারাম, এই মসজিদে মিম্বারে দাঁড়ায় বলবে অমুক ব্যক্তির হারাম গীবত করছি, আমি ক্ষমা চাই। মানুষ যদি মসজিদে গীবত করে, মানুষের সম্মুখে গীবত করে, সেখানে বলতে হবে যে আমি গীবত করছি, ক্ষমা চাই। আবার যদি একা একা একজনের কাছে বলে, তাকে নিয়ে বলবে, তাকে সাথে রেখে, ভাই এই ব্যক্তির গীবত করছি হারাম, আপনি আমাকে মাফ করে দেন। এ হলো গীবতের তওবা। এখন যে ব্যক্তি মারা গেছে, যার গীবত করছেন, এইটা একটা মুশকিলের বিষয় হয়ে যায়। তার জন্য সারা জীবন দোয়া করতে হবে, মানুষকে বলতে হবে যে আমি ওই ব্যক্তির হারাম গীবত করছিলাম, আল্লাহ ওই ব্যক্তিকে ক্ষমা করেন, আমাকেও ক্ষমা করেন। এইভাবে হলো গীবতের তওবা, আস্তাগফিরুল্লাহ না। এই জন্য মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক জানাইলেন, হে মুসা, তোমাকে আমি বিজয়ী করব, তোমাকে আমি বিজয় করব এবং জান্নাতে প্রথম, জান্নাতের সর্বশেষ মানুষ হবে যারা এই হারাম গীবত থেকে তওবা করে। আর জান্না জাহান্নামের মধ্যে প্রথম ব্যক্তি প্রবেশ করবে যারা এই হারাম গীবত করে কিন্তু তওবা করে না। নাউজুবিল্লাহ। এই বিষয়গুলো আমরা অনেক সময় জানি না, যে কারণে আমরা ক্ষতির মধ্যে আছি। ইসলামের দৃষ্টিতে হারাম গীবত খুবই জঘন্য। একটি হারাম গীবত তিরিশটি জেনা থেকেও ভয়ঙ্কর, তিরিশটি জেনা থেকেও ভয়ঙ্কর, মনে রাখবেন। সুলাইমান আলাইহিস রহমতুল্লাহ আলাইহি বললেন, হে প্রভু, আলাইহিস সালাম নবী সুলাইমান আলাইহিস সালাম বললেন, হে প্রভু, কোন আমল উত্তম অথবা কোন আমল আপনার নিকট অধিক প্রিয়? তখন আল্লাহ পাক জবাব দিলেন দশটি। তার মধ্যে তিনটি হচ্ছে, এক নম্বর হলো তুমি আমার কোনো বান্দা সম্পর্কে যা বলবে তা ভালোই বলবে, সাবধান খবরদার তার হারাম গীবত করবে না, কাউকে হিংসা করবে না। তখন বলল, হে আমার রব, সুলাইমান ইসলাম বললেন, আর বলবেন না, এই তিনটের মধ্যেই আমি বিপদে আছি, এই দোষ আমার আছে, আর সাতটি আমাকে বলবেন না, আমি বিপদে পড়ে গেছি। আল বাহারুদ দুমু হযরত ইবনুল জাউজি রহমতুল্লাহ আলাই এই কিতাবের মধ্যে স্পষ্ট করে লিখে দিয়েছেন যে আল্লাহ পাক যদি মানুষকে কল্যাণ দিতে চায়, আল্লাহর প্রিয় বান্দা হতে চায়, তাহলে কোনো ব্যক্তির হারাম গীবত করা যাবে না। যদি ব্যক্তি চুরি করে, এই চুরি করার কথা কাউকে বলা যাবে না, এটা হারাম গীবত। যদি ব্যক্তি জিনা করে, এই জিনার কথা বলা যাবে না, এটা হারাম গীবত। যদি ওই ব্যক্তি যদি কোনো দোষ ত্রুটি করে, সেই ব্যক্তির অনুপস্থিতিতে বলা যাবে না, এটা হারাম গীবত। নাউজুবিল্লাহ। তাহলে আল্লাহ পাক বললেন যে এটা উত্তম আমল না এবং এরা দুজখে যাবে। এই জন্য এই ব্যক্তিরা, যে বললাম না কবরের মধ্যে তাদের আযাব হবে, এই জন্য কারো মর্যাদা হানি থেকে আমাদের মানে দূরে থাকতে হবে। তা আমাদের সমাজে কি দেখা গেছে, আমরা হারাম গীবত করি, চুরি করছে তাকে সমাজের সামনে বলে দিয়ে অমুক চুরি করে পালাইছে নিয়ে গেছে, ডাকাতি করছে সে নাই বলে দিছি, জিনা করছে বলে দিচ্ছি। জিব্বা আমাদের আটকায় না, সে আলেমই হোক। আমি দেখছি বড় বড় মুহাক্কিক আলেমরাও হঠাৎ করে হারাম গীবত করে ফেলে। আল্লাহ আমাদের হেফাজত করুক। বলার সময় তো খেয়াল করে না, কিন্তু পরে খেয়াল করে। এই জন্য আল্লাহ পাক ইচ্ছে করলে গীবতকারীকে ক্ষমাও করিতে পারেন, আবার ধ্বংস করিতে পারেন। খুব সাবধান। তওবা না করার ভয়াবহ পরিণতি যে যারা পৃথিবীতে আল্লাহর অবাধ্যতায় একই মজলিসে একত্রিত হতো, পরস্পর পরস্পরের গুনাহ সম্পর্কে সাহায্য করত, কিয়ামতের দিন তারা এক স্থানে একত্রিত হবে। তারা হাঁটু গেড়ে বসবে, একে অপরকে কামড়াতে থাকবে, একে অপরকে দংশন করতে থাকবে কুত্তার মতো। এরাই সেই লোক যারা গীবত করে তওবা না করে দুনিয়া ছেড়েছিল। নাউজুবিল্লাহ। আল বাহারুদ্দুমু এই কিতাব ইবনুল জাওজি সুন্দর করে লিখেছেন যে একটা মজলিসে হারাম গীবত করল, একটা লোক জিনা করছে, সেটা বলে দিল মজলিসে, চুরি করছে বলে দিল মজলিসে, কাউকে গালি দিছে বলে দিল মজলিসে। এটা ক্ষতির থেকে বাঁচানোর জন্য নয়। চুরি যে করে, অনৈতিক কাজ করে, সে তো তার নৈতিক স্খলনের জন্য, অপরাধের জন্য করলো। আল্লাহ পাক যেখানে ছাড় দিয়েছেন সেখানে আপনি কেন বলবেন, আমি কেন বলবো? এটা বলা যাবে নয়, কেন না। এই জন্য এই বিষয়গুলো আমাদের অনেকে খেয়াল করতে হবে। সাইদ বিন জুবাইর রহমাতুল্লাহ আলাইহি বলেন, কেয়ামতের দিন এক বান্দাকে আনা হবে, তাকে তার আমলনামা ধরিয়ে দেয়া হবে, কিন্তু সে তার আমলনামায় নামাজ, রোজা, হজ, যাকাত কিছুই দেখল না। তার কৃত আমল বন্দেগীর কোনো কিছুই সেখানে উল্লেখ নাই। সে আমার বলবে, ওহে পরওয়ারদিগার, ওহে আমার প্রভু আল্লাহ, এটা কার আমলনামা? আমার নামাজ, রোজা, হজ, যাকাত এই আমলনামা করছি, এইগুলো কোথায়? সেইগুলো তো কোনো উল্লেখ নাই। তখন তাকে বলা হবে, তোমার রব কিন্তু ভুলে যায় নাই, তোমার নেক আমল, তোমার গীবতের কারণে যে অন্যায় করছে তার আমলনামায় যুক্ত হয়ে গেছে, আর তার সমস্ত গুনাহ তোমার নামে চলে এসেছে। নাউজুবিল্লাহ। এই জন্য ওই গীবত করা থেকে আমাদের দূরে থাকতে হবে, চগলখোর করা থেকে আমাদের দূরে থাকতে হবে। এই জন্য এই বিষয়গুলো, এই গীবতের এলেম শিক্ষা করা ফরজে আইন। এই জন্য গীবত এমন একটা বিষয় যে গীবত যে মুখ দিয়ে বলে সেটাও গীবত, যে শুনে সেটাও গীবত, যে সমর্থন করে সেটাও গীবত, হারাম যে ইশারা ইঙ্গিতে বলে, ধাক্কা দিয়ে বলে হ্যাঁ ঠিক আছে, এটাও গীবত, হারাম গীবত। এই জন্য এই হারাম গীবত মুখে আনতে হবে না, মজলিসে আলোচনা করা যাবে না, উপস্থাপনায় বলা যাবে না। হ্যাঁ, যদি উপস্থাপনায় কোনো মজলিসে হারাম গীবত করা হয়, সে শোনে বলে, হ্যাঁ, তাহলে সেও এই গীবতের অন্তর্ভুক্ত হয়ে যাবে। হতে পারে মুখের দ্বারা, হতে দ্বারা পায়ের দ্বারা, হতে দ্বারা পারে ইশারার দ্বারা, নড়াচড়ার দ্বারা, অনুকরণ করা, ব্যঙ্গ করা, যেভাবেই হোক, এইগুলো কিন্তু হারাম গীবতের অন্তর্ভুক্ত। এই জন্য আল্লাহ পাক এই গীবতের করাকে, হারাম গীবত করাকে নিষেধ নিষিদ্ধ করেছেন। আল্লাহ পাক বলেছেন সূরা হুজরাতের বারোতে, তোমরা কি তোমার তোমরা কারো গীবত করো না, তোমরা কি কোনো মৃত ভাইয়ের গোশত, মরা ভাইয়ের গোশত ভক্ষণ করবে? প্রশ্ন। আল্লাহ বলছে না, করবে না। আল্লাহ নিজেই বলছে করবে না। এবার আল্লাহ বলছে প্রত্যেককে, প্রত্যেক পশ্চাৎ ও সম্মুখে পরনিন্দাকারীর জন্য দুর্ভোগ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিরাজে গেলেন, দেখলেন জাহান্নামের পাশ দিয়ে গেলেন, খালি দেখে যে নখ দিয়ে তাদের নিজেদের মুখ খামড়ে খামড়ে রক্তপাত করতেছে। আল্লাহ রসুল বললেন, আমি জিব্রাইলকে জিজ্ঞেস করলাম, হে জিব্রাইল, এরা কারা যারা নিজেদের নখ দিয়ে তাদের শরীর ছিন্ন ভিন্ন করতেছে? জিব্রাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, এরা হলো সেই লোক যারা হারাম গীবত করেছিল। নাউজুবিল্লাহ। মুসনাদ আহমেদ, সুনান আবু দাউদ, এই হাদিসটি সহিহ হাদিস। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শুকনো খড়কুটোকে আগুন দিয়ে যত পুড়িয়ে দিতে ছাই করে দেয়, গীবত বান্দার সমস্ত সওয়াব ধ্বংস করা তার চেয়েও বেশি গতি সম্পন্ন। আমরা হিংসা এলেম শিখেছি যে হিংসা এমন, আগুন দিয়ে তার সমস্ত আমল বন্দেগি ছাই করে দেওয়ার মতো। গীবতের কথা আল্লাহ রসুল বলছেন যে শুধু এই গীবত হলো হারাম গীবত এমন, শুকনো খড়কুটো আগুন যাবে দ্রুত গতিতে ছাই করে দেয়, গীবত বান্দার সওয়াব তার থেকে বেশি দ্রুত গতিতে ধ্বংস করে দেয়। নাউজুবিল্লাহ মিন জালেক। এই জন্য এই গীবতকারী, হারাম গীবতকারী খুব বিপদে আছে। প্রথম আসমান থেকে তার আমলনামা উপরে ওঠে না। আরশে আজিমের সাত আসমানের উপরে আরশে আজিম, আরশে আজিমের নিচে হলে ইল্লিন, এখানে মুমিনদের আমলনামা জমা হয়। হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, সুফা আসপাই রহমাতুল্লাহ আলাইহি হাদিসটি বর্ণনা করেছেন যে আল্লাহ পাক সপ্তম আসমানে, সাতটা আসমানে সাত ধরনের ফেরেশতা নিয়োগ করছে এবং তাদের একজন প্রধান দ্বার রক্ষী আছে। প্রথম আসমানের ফেরেশতাদের কাজ হলো, এক ব্যক্তি ভালো ইবাদত করলো, বন্দেগী করলো, ফেরেশতারা মারহাবা মারহাবা বলে এই আমলনামা নিয়ে আসমানের দিকে রওনা হলো। প্রথম থেকে সপ্তম আসমান পার হয়ে ইল্লিনে তার আমলনামা লেখা হবে, জমা হবে, সেখানে নেওয়ার জন্য প্রস্তুত হয়ে রওনা দিল। প্রথম আসমানে যখন গেল তখন আসমানের দ্বার বন্ধ থাকে। আল্লাহ পাক কোরআনও বলেছেন আসমানের দ্বার খোলা হয় না সহজে। এই জন্য আল্লাহ পাকের ফেরেশতা তখন জিজ্ঞেস করে, এই ব্যক্তির এই ব্যক্তির এই ব্যক্তির আমলনামা নিয়ে যাচ্ছে এটা কে? তখন বলবে অমকের ছেলে অমক বা অমকের মেয়ে অমক। তখন ফেরেশতা বলবে, শোনো ফেরেশতারা, তুমি জানো না আল্লাহ আমাকে কেন এখানে দায়িত্ব দিয়েছেন? আমাকে দায়িত্ব দিয়েছেন যারা হারাম গীবত করে ওই গীবতকারীর আমলনামা এই আসমানের এই দরজা দিয়ে উপরে উঠবে না, এই আমলনামা ওই মুখ ব্যক্তির মুখে ফিক দিয়ে আসো। তখন ফেরেশতারা ব্যর্থ হয়ে ফিরিয়ে চলে আসে এবং সেই আমলনামা তার মুখের উপর দিয়ে আসে। নাউজুবিল্লাহ। এই জন্য এই বিষয়গুলো আমাদের কিন্তু ভাবায় তোলে যে আসলে আমরা কি করতে চাচ্ছি, আমরা কি করি, কিন্তু আমরা আসলে কিছু মানে সেইভাবে শিক্ষা নিতে পারছি না। তাই জন্য হারাম গীবত থেকে আমাদের দূরে থাকতে হবে। হারাম গীবত হারাম গীবত থেকে আমাদের পরহেজ থাকতে হবে। চগলখড়ির থেকে আমাদের পরহেজ থাকতে হবে। আমি আগেই বলেছি, চগলখারি চগলখড়ি ব্যক্তি দুনিয়াবে শাস্তি হলো তার আপনজন প্রিয়জনকে আল্লাহ বিচ্ছেদ ঘটায় দেয়, নাউজুবিল্লাহ। আল বাহরুদ্দুমু ইবনুল জাউজি রহমতুল্লাহ আলাই এইখানে রেওয়াত এনে বলেছেন যে ব্যক্তি চগলখড়ি করে, অর্থাৎ একের কথা আর একজনের জায়গায় কুৎসা লাগায় নিজে ভালো হওয়ার জন্য, সেই ব্যক্তিকে সমাজে বা আত্মীয় বা অন্যের কাছে অপরাধী সাজার জন্য এটাকে বলে। হ্যাঁ, এটা সত্য হোক মিথ্যা হোক, এটাকে চগলখড়ি, একজনের কথা আর একজনের লাগায় বেড়ায়। এই যে এইগুলো বললে ইহকালীন প্রবলেম হচ্ছে, তার আমলনামা কবুল হয় না, গুনাহগার থাকে, আবার আপন ব্যক্তি প্রিয়জনকে আল্লাহ পাক বিচ্ছেদ ঘটায় দেন, নাউজুবিল্লাহ। আল্লাহ পাক আমাদের এই চগলখোর থেকে হেফাজত করুক। আর কবরে তো যে আযাব হবে তিন ভাগ করছে আযাবকে আল্লাহ রসুল। তা চগলখড়ির আযাব হলো তিন ভাগের এক ভাগ, আর হারাম গীবতকারীর আযাব হলো তিন ভাগের এক ভাগ, আর হলো যারা প্রস্রাব করে প্রস্রাব করেই দৌড় দেয়, কেন প্রস্রাব করে বসতে হবে, বসে যাতে প্রস্রাব একেবারে শেষ হয়ে যায়, এটাকে আর মানে এক ফোঁটাও যাতে বের না হয়। হ্যাঁ, এইভাবে এইটা খেয়াল করতে হবে, দাঁড়ায় যাতে প্রস্রাব না করি, এই বিষয়গুলো আমাদের খেয়াল করতে হবে। এই তিন কবরের আযাবকে তিন ভাগে ভাগ করছে, প্রস্রাব থেকে মানে মুক্ত মানে পবিত্রতা অর্জন না কারী, হারাম গীবতকারী আর চগলখড়ি। ময়দানে হাসরে খালি জিনা আর জিনা দেখবে, তখন বলবে আল্লাহ আমি তো জিনা করি নাই, এত আমলনামা কিভাবে আসছে? পরওয়ারদিগার হযরত উমামা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করছেন হাদিসটি, বলবে বান্দা তুমি যে জিনাকারীর হারাম গীবত করছিলা, এই জন্য তার সমস্ত জিনার ভাগ তোমার কাছে আসছে, তার পাপ তোমার কাছে আসছে। বান্দা আবার বলবে আল্লাহ আমি এত ইবাদত বন্দী করছি, গেল কই? এই হাদিসটা আমি আগেও বলেছি, এটা আর এক রেওয়াতে আসছে, এরকম এই হাদিসটা তিন চার রেওয়াতে আসছে। তখন বলছে যে আল্লাহ আমি আমি আল্লাহ বলবে যে তুমি যে আমলনামা করছো এটা ট্রান্সফার হয়ে গেছে। এই জন্য ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই, ইমাম মালিক রহমতুল্লাহ আলাই বলতেন যে আমি যদি হারাম গীবত করি আমার মায়ের হারাম গীবত করব, কারণ মায়ের হারাম গীবত করলে এর মায়ের যে গুনাহ আমার কাছে আসবে, আর আমার ইবাদত বন্দেগী আমার মার কাছে যাবে। আমার মা দশ মাস দশ দিন নয় দশ মাস পেটে রাখছে, কষ্ট করছে, এই জন্য আমার মা যাতে জান্নাতে যায়, কিন্তু আমার হারাম গীবতের কারণে যাতে অন্যরা জান্নাতে না যায়, আমার আমল নামা যেন না যায়, এই জন্য চুপ থাকা হলো জ্ঞানীর লক্ষণ। যত চুপ থাকবেন তত আপনার সওয়াব হবে, গুনাহ হবে না। এই জন্য চুপ থাকতে হবে, মানুষের সম্পর্কে কথা বলতে হবে না। গীবতের এলেম জানতে হবে। যদি ওয়াজিব গীবত হয়, ছয় ব্যক্তির গীবত করা ওয়াজিব। এক হলো বিবাহের জন্য পাত্রপাত্রীর কথা যদি কেউ জিজ্ঞেস করে, আগ বাড়ায় না, তার দোষ ত্রুটি বর্ণনা করা ওয়াজিব। প্রতিবেশী হামসায়া, আপনি বাড়ি করবেন, প্রতিবেশী সম্পর্কে জানতে চাইলেন, সে যদি ভালো না হয় তার গীবত করা ওয়াজিব। ব্যবসা করবেন এক লোকের সাথে, সেই লোক যদি ভালো না হয়, জিজ্ঞেস করলো যে ভাই আমাকে সাথে ব্যবসা করব, এই লোকের লেনদেন কেমন, সেই লোক যদি টাকা পয়সা মারে দেয় তার গীবত করা ওয়াজিব। আলেম, যে আলেম নাকেস আলেম, এই আলেম অনুযায়ী আবার এলেম অনুযায়ী আবার আমলও করে না, এলেম তো জানেও না, জানলেও আমল করে না, এর গীবত করা ওয়াজিব। পীর, যে পীর পীর সিজদা নাই, মাজার পূজা করে, আবার শরীয়তের বিধান মতো থাকে না, হ্যাঁ, পীর হওয়ার যদি শর্ত, সে শর্ত নাই। তারপরে আপনার পীর সাহেবের কাছে সবাই একটা সমান মর্যাদা পাবে, এই ধরনের অনেক জায়গা আছে দেখা গেছে এই যে বিভাজন করে, আবার নিজের স্বার্থের জন্য করে। এই সমস্ত পীর নাকিস পীর যারা আছে, তাসাউফবিহীন পীর, অন্তঃশুদ্ধি নাই, লোভ লালসা যাদের আছে, হিংসা বিদ্বেষ আছে, হারাম গীবতকারী আছে, এই ধরনের পীরদের গীবত করা ওয়াজিব। আর রাবি, রাবি হলো হাদিস বর্ণনাকারী। এই যে আমি আমি অনেকগুলো হাদিস বলেছি যে এর মধ্যে কেউ বললে দেখা যাচ্ছে, কেউ বলে এই এই মনে থাকে না এই রাবির, কেউ বলে এই রাবি মিথ্যাবাদী, কেউ বলে এই রাবি ঠিক আছে, মানে রাবি বর্ণনাকারীর দোষগুণ বর্ণনা করা, এইটা হলো ওয়াজিব। আর হারাম হলো সত্য ঘটনা, আপনি চুরি করছেন, আপনি ডাকাতি করছেন, আপনি ছিনতাই করছেন, আপনি একজনের অপরাধ করছেন, জেনা করছেন, ব্যভিচার করছেন, সত্য, কিন্তু আপনি নাই, কিন্তু আর একজন এসে বলে দিচ্ছে, অন্যদের সমাজে প্রচার করে দিচ্ছে ওরে ছোট করার জন্য, এই গীবত করা হারাম। আর একটা হলো জায়েজ গীবত। আল্লাহ পাক সূরা নিসার একশো আটচল্লিশ নম্বরে বলেছেন যে মাজলুম ব্যক্তি জালিমের গীবত করতে পারবে, ইনসাফ লওয়ার জন্য, বিচার নেওয়ার জন্য, এখানে গীবত করা জায়েজ আছে। তাহলে গীবত হলো তিন ভাগ, জায়েজ, হারাম, ওয়াজিব। জায়েজ আর ওয়াজিব গীবত করা যাবে, হারাম গীবত মুখে আনা যাবে না। তাহলে আমলনামা ট্রান্সফার হবে, আপনি ময়দানে আসরে বেজ্জিত হবেন, জিনা করেন নাই, জিনার গুনাহ এসে যাবে। তখন একটা বিধি কিস্তি আপনি প্রমাণও করতে, মানে মানুষ কি ইয়ানফ সিয়ানফ জানিয়ে যাবে যে জিনার গুনাহ, ব্যভিচারের গুনাহ, চুরির গুনাহ, হ্যাঁ এগুলো আসবে। এর থেকে আমাদের দূরে থাকতে রিয়াজত মুজাহাদা করতে হবে। রিয়াজত মুজাহাদাই আমাদের নাই, রিয়াজত মুজাহাদা, চিন্তা গবেষণা করা, হ্যাঁ এই বিষয়ে মানে সব কিছু করা। এই কারণে এইভাবে আমাদের এই হারাম থেকে হারাম থেকে হারাম গীবত থেকে দূরে থাকতে হবে, চগলখোর থেকে আমাদের দূরে থাকতে হবে। এই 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 বিষয়গুলো আমাদের খেয়াল করতে হবে। তাই জন্য এই সমাজে কিন্তু দেখেন এই হারাম গীবত আর এই চগলখড়ি বিদ্যমান। আসলে আমি অবাক হয়ে গেছি যে চগলখোর যারা, তাদের প্রিয়জন বিচ্ছেদ ঘটে যায় দুনিয়ার মধ্যে। ইবনুল জাউজি রহমাতুল্লাহ আলাই তার কিতাব আল বাহারুদ্দুমুতে রেওয়াতে নিয়ে বলেছেন, যারা দুনিয়ার মধ্যে চগলখড়ি করে, এক ব্যক্তি আর এক ব্যক্তির কাছে কুৎসা রটনা করে নিজে ভালো হওয়ার জন্য, তাকে সমাজে খারাপ করার জন্য, এই চগলখোরের কারণে সমাজে পরিবারে তার প্রিয়জন যে থাকে, সবচেয়ে প্রিয়জনকে আল্লাহ পাক দুনিয়ার থেকে নিয়ে যায়, বিচ্ছেদ ঘটায় দেয়। নাউজুবিল্লাহ। আল্লাহ পাক আমাদের এই হারাম গীবত এবং চগলখোর থেকে হেফাজত করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।